দর্শক, আজকের ভিডিওতে এমন একজন আজব মেকানিককে আপনাদেরকে দেখাবো যে মেকানিকের কাজ দেখলে খুবই মজা পাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, প্রচুর হাসবেন। দেখুন, তাকে একটা ফ্ল্যাটের দায়িত্ব দেওয়া হয়েছে। তো ফ্ল্যাটের কি কি করতে হবে সব দায়িত্ব দেওয়া হয়েছে। তো ফ্যানের সুইচ করেছে, দেখুন পুরো ফ্যানটা এখানে সে ঘুরিয়ে ফেলেছে। দেখুন তারপরে এখানে কি করে দেখুন, এখানে তাকে মানে ওয়াশরুমের জন্য হাই কমোড এবং লো কমোড দেওয়া হয়েছে। সে সেট করেছে কোথায় দেখুন একটু ভালোভাবে, এমন এক জায়গায় হাই কমোডটা সেট করেছে আর নিচে করেছে লো কমোড। দেখুন এই যে খোলার পর এখন মানে এই লোকটা তো পুরোই অবাক, তার পুরো ফ্ল্যাটের দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে যেখানে যেটা যেটা প্রয়োজন সেখানে করতে হবে। তো তাকে জিজ্ঞেস করছে আমি ওয়াশরুমে ইউজ করবো কিভাবে, তো সে একটা মই নিয়ে এসে দিয়েছে, এটা এটা দিয়ে ওয়াশরুমের কাজ করতে হবে। তো দেখুন ফ্ল্যাশ করেছে কিভাবে, একটু ভালোভাবে দেখতে থাকুন। এক একটা কাজ এক এক রকম ভাবে করেছে, সব উল্টাপাল্টা। দেখুন উপরে আছে সুইচ, উপরে সুইচে চাপ দিলে নিচে এসে ফ্ল্যাশ হচ্ছে, মানে ফ্ল্যাশ তো হবে হাই কমোডে, ফ্ল্যাশ হচ্ছে এসে লো কমোডে। এই যে দেখতে পাচ্ছেন সুইচটা, আর এখানে এসে ফ্ল্যাশ হচ্ছে। এমন একটা অবস্থা, আজব মেকানিক। শুধু এইটা না, আরো কিছু দেখায়, যেমন এই বেলকনিতে যে জানালাগুলো থাকে, তো সে জানালাকে গুলোকে মানে ওপেন করতে হবে খুব আরামদায়ক ভাবে, বাট এমন ভাবে সে করেছে পুরো জানালার যে বেলকনির জানালা সেটা খুলে যাচ্ছে। দেখেছেন, মানে একটা পার্ট তো খোলার কথা, কিন্তু খুলে যাচ্ছে পুরোটাই। আরো মজা মজা দেখেন, এখানে একটা গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলাতে যখন চাপ দিচ্ছে তখন উপর থেকে পানি পড়ছে, আর পানিটা পড়ছে বিদ্যুতের যে সুইচগুলো রয়েছে ওইখান থেকে। এমন এমন সব কাজ করেছে। তো ওই লোকটা বলছে তাহলে গ্যাসের চুলা জ্বলবে কিভাবে এটা দেখাও। দেখুন ওই যে কারেন্টের যে মেন সুইচ থাকে, যেটা দিলে পুরো বাড়ির কারেন্টটা বন্ধ হয়ে যায়, আর ওই মেন সুইচের সঙ্গে এই গ্যাসের লাইন করে দিয়েছে। এখন ওই মেন সুইচ অফ করলে বা অন করলে এখন এই মানে মানে এই যে গ্যাসের চুলাতে আগুন জ্বলছে। কি একটা অবস্থা দেখুন। তারপর বেসিনে এখন চেষ্টা করছে যে বেসিনে পানি আসছে না কেন, তাহলে কি সমস্যা। দেখুন বেসিনের লাইন করেছে কমোডের সাথে, মানে দেখুন এই যে দেখেছেন <laughs> অবস্থাটা কি করেছে, পানি পড়ছে বেসিনে আর বেসিন দিয়ে পড়ছে মানে কমোডের জিনিস, এমন একটা অবস্থা। এরপরে দেখুন মানে দেখতে থাকুন, দেখুন আরো মজার মজার সব মানে ওর কাজ কারবারগুলো দেখতে পারবেন আপনারা। আজব মেকানিক। দেখুন দরজা এই যে যে লক আছে ওইটাকে নিচে চাপ দিয়ে খুলতে গেলেই এখানে এসে বেসিনে এসে পানি পড়ছে, লাইনটা করছে। তবে এই লোকটা কিন্তু একদম মাল্টি ট্যালেন্ট, মানে আমি বলবো যে মাল্টি ট্যালেন্ট। কারণটা হচ্ছে দেখুন ও যেভাবে এক একটা থেকে এক একটা সুইচ করেছে, মানে এটা অন্যরকম একটা ব্যাপার। দেখুন এখানে একটা বেসিনের লাইন আছে, ওইখানে সে গ্যাসের গ্যাসের যে চুলা সেটা সেট করে দিয়েছে, আবার রান্নার জন্য ফ্রাই প্যানও বের করেছে। এই দেখুন ওই কারেন্টের সুইচে চাপ দিলে বেসিন থেকে পানি পড়া বাদ দিয়ে ওইখান থেকে আগুন বেরোচ্ছে। তারপর এইটা দেখুন এখানে কি করেছে দেখি, মানে দারুণ কিন্তু ব্যাপারগুলো। যাই হোক দর্শক, কেমন লাগলো ওই আজব মেকানিকের কাজগুলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম মজার মজার ভিডিও প্রতিদিন।